পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকে বছরের প্রথম দিন, সবাই খুব ভালো থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা রইল প্রতি প্রত্যেককে। পরম দয়ালের শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেকের জন্য মঙ্গল প্রার্থনা করি। এই নতুন বছরের শুরুতেই আপনাদেরকে কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বলা এই বিশেষ কর্মগুলি, তিনি যে এই অমৃত বিধানগুলি দিয়েছেন, এগুলো জাস্ট একবার কানে শুনে সেই মতো ভাবে চলা লাগে। বছরের শুরুটাই যদি আপনারা এইভাবে শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আর জীবনে কষ্ট পেতে হবে না। জীবনটা দেখবেন কতটা এগিয়ে গেছে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই প্রার্থনা কিন্তু জানাতে বললেন এবং এই মতো করে চলার বিধান দিলেন, এই কর্মগুলোকে করার বিধান দিলেন এবং বেশ কিছু কর্মকে তিনি এড়িয়ে চলার বিধান দিলেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, তুমি গুরুতে বা সতে চিত্ত সংলগ্ন করে আত্ম উন্নয়নে যত্নবান হও। অন্য তোমার বিষয়ে কি বলছে দেখতে গিয়ে আকৃষ্ট হয়ে পড়ো না, তাহলে আসক্ত হয়ে পড়বে, আত্ম উন্নয়ন হবে না। যদি নিজের উন্নতি চাও, তাহলে গুরুতে বা সতে চিত্ত সংলগ্ন করে নিজের আত্ম উন্নয়নের জন্য যত্নবান হও। কে কি তোমার বিষয়ে বলছে সে বিষয়ে কিন্তু কখনোই দেখতে যাওয়া উচিত নয়। পরমদয়াল বারবার করে বারণ করে দিলেন, যখনই আমরা সেদিকে দেখতে যাব, কেউ ধরুন খারাপ বলছে, আপনি যখন কোনো একটা কর্ম করতে যাবেন দেখবেন অনেকে অনেক কিছু কথা বলে, কেউ খারাপ বলে, কেউ আপনার পিছনে লাগে, কেউ আপনাকে ছোট করার চেষ্টা করে, আবার কেউ আপনার তারিফ করে। তো এরকম যখন হবে তখন কিন্তু তাদেরকে দেখতে যাবেন না। যে যা বলছে বলুক, আপনি আপনার কর্ম করে যান। পরমদয়াল বলছেন, যখনই তুমি এরকম দেখতে যাবে তখনই সেটাতে আকৃষ্ট হয়ে পড়বে, আর আকৃষ্ট হলে আসক্ত আসবে, আর আসক্ত হয়ে পড়বে যখন, তখন আর আত্ম উন্নয়ন হবে না। তিনি আরো বললেন, স্বার্থবুদ্ধি অনেক সময় আদর্শে দোষারোপ করে, সন্দেহ এনে দেয়, অবিশ্বাস এনে দেয়। স্বার্থবুদ্ধিবশত আদর্শে দোষ দেখো না, সন্দেহ করো না, অবিশ্বাস করো না, করলে আত্ম উন্নয়ন হবে না। আমরা যদি স্বার্থবুদ্ধির জন্য আদর্শে দোষারোপ করি, যদি সন্দেহ আনে আমাদের মনে, যদি অবিশ্বাস এনে দেয়, তাহলে স্বার্থ বুদ্ধিবশত আদর্শে দোষ দেখা কিন্তু বারণ করে দিলেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর। তিনি বললেন, স্বার্থ বুদ্ধিবশত আদর্শে দোষ দেখো না, সন্দেহ করো না, অবিশ্বাস করো না, তাহলে আত্ম উন্নয়ন হবে না।
মুক্ত স্বার্থ হয়ে আদর্শে দোষ দেখলে তার অনুসরণ করো না, করলে আত্মোন্নয়ন হবে না। আদর্শের দোষ মূঢ় অহংকার, স্বার্থ চিন্তা, অপ্রেম। অনুসরণকারীর দোষ সন্দেহ, অবিশ্বাস, স্বার্থ বুদ্ধি। যিনি প্রেমের অধিকারী, নিঃসন্দেহ চিত্তে তাঁরই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। যিনি ছলে বলে কৌশলে যেমন করেই হোক না কেন সর্বভূতের মঙ্গল চেষ্টায় যত্নবান, তাঁরই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। যিনি কোনো প্রকারে কাহাকেও দুঃখ দেন না, অথচ অসতেরও প্রশ্রয় দেন না, তাঁরই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। অর্থাৎ যিনি প্রকৃত মঙ্গলময়, যিনি প্রকৃত সর্বভূতের মঙ্গল চেষ্টায় যত্নবান, যিনি প্রকৃতরূপে প্রেমের অধিকারী, যিনি প্রকৃতরূপে কাউকে দুঃখ দেন না, তিনি কিন্তু প্রকৃতরূপে পরম মঙ্গলের অধিকারী হন। তাঁর চরণে আশ্রয় নিলে আমরা মহামঙ্গল লাভ করতে পারি। যাকে তুমি চালক রূপে মনোনীত করে নিয়েছ, তার কাছে তোমার হৃদয়ের কোনো কথা গোপন রেখো না। গোপন করলে তাকে অবিশ্বাস করা হবে, আর অবিশ্বাসই অধঃপতন। চালক অন্তর্যামী, যদি ঠিক ঠিক বিশ্বাস হয় তবে তুমি কুকার্য করতেই পারবে না, আর যদি করেই ফেলো তবে নিশ্চয়ই স্বীকার করবে। অর্থাৎ কখনোই পরম দয়ালের কাছে কোনো কিছু কিন্তু গোপন করবেন না। যদি কোনো এমন কর্ম করে থাকেন সেটা কাতর কণ্ঠে প্রকাশ করবেন এবং সেই ভুল কর্মটা আর জীবনে আপনারা করবেন না। তিনি বলছেন, যদি কখনো গোপন করা হয় তাহলে তাকে অবিশ্বাস করা হবে, আর অবিশ্বাসই অধপতন। চালক অন্তর্যামী, যদি ঠিক ঠিক বিশ্বাস হয় তবে তুমি কুকার্য করতেই পারবে না, আর যদি করেই ফেলো তবে নিশ্চয়ই সেটা পরম দয়ালের কাছে স্বীকার করো। আর গোপন করতে ইচ্ছা হলেই যেন তোমার হৃদয়ে দুর্বলতা এসেছে এবং অবিশ্বাস তোমাকে আক্রমণ করেছে, সাবধান হও, নতুবা অনেক দূর গড়াবে। তুমি যদি গোপন করো তোমার সৎ চালকও গা ঢাকা দেবেন, আর তুমি তোমার হৃদয়ের ভাব ব্যক্ত করো, উন্মুক্ত হও, তিনিও তোমার সম্মুখে উন্মুক্ত হবেন, ইহা নিশ্চয়। অর্থাৎ আমরা যদি গোপন করতেই থাকি তাহলে পরম দয়ালও কিন্তু গা ঢাকা দেবেন, তিনিও কিন্তু আমাদের কাছে প্রকাশ হবেন না। আমরা যদি আমাদের হৃদয়ের ভাব ব্যক্ত না করি তাহলে কখনোই আমরা পরম দয়ালের আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবো না।
গোপন অভিপ্রায় চালককে অন্তর্যামী সবই জানতে পারছ বলে চালাকি করলে নিজেই পতিত হবে, দুর্দশায় ঘিরে ধরবে। হৃদয় বিনিময় ভালোবাসার একটি লক্ষণ। আর তুমি যদি সেই হৃদয় গোপন করো, তবে নিশ্চয়ই যে তুমি স্বার্থ ভাবাপন্ন, তাকে কেবল কথায় ভালোবাসো। কামে গোপন আছে, কিন্তু ভালোবাসায় উভয়ের ভিতর কিছুই গোপন থাকতে পারে না। সৎ চালক পাতলা অহংযুক্ত, তিনি নিজে তার ক্ষমতা কিছুতেই তোমার নিকট জাহির করবেন না এবং সেই জন্য তোমার ভাবানুযায়ী তোমাকে অনুসরণ করবেন। আর এই সৎ চালকের স্বভাব। ভালোবাসার মধ্য দিয়ে কোনো কিছুই গোপন করা উচিত নয়। এই গোপনীয়তা আমাদের জীবনে কেউ কিন্তু ধ্বংস করে, তাই এমনটা কিন্তু কখনোই হওয়া উচিত নয়। ঠিক তেমনভাবেই ভগবানের সাথে মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসার মধ্যেও কখনোই কোনো কিছু গোপন করা উচিত নয়। তার কাছে সমস্ত কিছু খুলে বলতে হয়। যদি আমরা পাপ কার্য করে থাকি, সেটাকেও কিন্তু স্বীকার করতে হয়, আর তখনই আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারব। আমাদের মনের মধ্যে কোনো প্রকার অহংকার কিন্তু থাকা উচিত নয়, কোনো প্রকার সংকোচ থাকা উচিত নয়, আসক্তি থাকা উচিত নয়, তাহলেই কিন্তু আমাদের অধঃপতন নিশ্চয়ই হবে। যদি সৎ চালক অবলম্বন করে থাকো, যাই করো ভয় নাই, মরবে না, কিন্তু কষ্টের জন্য রাজি থেকো। অর্থাৎ যদি তুমি পরম দয়ালকে অনুসরণ করে চলো, তাকে অবলম্বন করে থাকো, তাহলে কিন্তু কখনো মৃত্যু সহজে স্পর্শ করবে না। কিন্তু দুঃখ কষ্ট আমাদেরকে ভোগ করতেই হবে, সেটা আমাদের কর্মগুণের জন্য। আমরা যেমন কর্ম করব তেমন কিন্তু ফল লাভ করব। তিনি আরো বলছেন, দিন হওয়া অর্থ নোংরা সাজা নয়কো, ব্যাকুলতা মানে বিজ্ঞাপন নয়কো, বরং হৃদয়ের একান্ত উদ্দাম আকাঙ্ক্ষা। স্বার্থপরতা স্বাধীনতা নয়কো, বরং স্বাধীনতার অন্তরায়। তুমি যত লোকের সেবা করবে, তত লোকের যথা সর্বস্বের অধীশ্বর হবে। তেজ মানে ক্রোধ নয়কো, বরং বিনয় সমন্বিত দৃঢ়তা। সাধু মানে জাদুকর নয়কো, বরং ত্যাগী প্রেমী। ভক্ত মানে কি আহাম্মক, বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী। সহিষ্ণুতা মানে পলায়ন নয়কো, প্রেমের সহিত আলিঙ্গন। ক্ষমা করো কিন্তু অন্তরের সহিত, ভিতর গরম রেখে অপারগতাবশত ক্ষমাশীল হতে যেও না। বিচারের ভার, শাস্তির ভার আপন হাতে নিতে যেও না। অন্তরের সহিত পরমপিতার উপর ন্যস্ত করো, ভালো হবে। কাহাকেও অন্যায়ের জন্য যদি তুমি শাস্তি বিধান করো, নিশ্চয় যেন পরমপিতা এই শাস্তি উভয়ের মধ্যে তার তম্মানুসারে ভাগ করে দেবেন। পিতার জন্য, সত্যের জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। তুমি সত্যে অবস্থান করো, অন্যায়কে সহ্য করতে চেষ্টা করো, প্রতিরোধ করো না, শীঘ্রই পরম মঙ্গলের অধিকারী হবে। আমরা যদি সত্যে অবস্থান করি, আমরা যদি অন্যায়কে সহ্য করতে চেষ্টা করি, যদি অন্যায়কে বুঝে সেই মতো করে তার বিধান রাখার চেষ্টা করি বা সেই মতো করে প্রতিরোধ করি, তাহলে কিন্তু শীঘ্রই পরম মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারব। প্রত্যেকটা অন্যায়ের এক একটা রকম কিন্তু প্রতিরোধ আছে, সেগুলোকে পরম দয়াল বুঝিয়ে দিয়েছেন, সেই মতো করে আমাদের চলতে হবে, সেটা কিন্তু আমাদের আগে জানতে হবে। যদি পাপ করে থাকো, কাতর কণ্ঠে তা প্রকাশ করো, শীঘ্রই সান্ত্বনা পাবে। সাবধান, সংকীর্ণতা বা পাপকে গোপন রেখো না, উত্তরোত্তর বর্ধিত হয়ে অতি সত্বর তোমাকে অধপতনের চরমে নিয়ে যাবে। অন্তরে যা গোপন করবে তাই বৃদ্ধি পাবে। দান করো, কিন্তু দিন হয়ে প্রত্যাশা না রেখে তোমার অন্তরে দয়ার দরজা খুলে যাক। দয়া করা হিসেবে দান অহংকারের পরিপোষক। যিনি কাতরভাবে তোমার দান গ্রহণ করেন, গুরুরূপে তিনি তোমার হৃদয়ে দয়াভাবের উদ্বোধন করেন, অতএব কৃতজ্ঞ হও। যাকে দান করবে তার দুঃখ অনুভব করে সহানুভূতি প্রকাশ করো, সাহস দাও, সান্ত্বনা দাও, পরে যা সাধ্য যত্ন সহকারে দাও, প্রেমের অধিকারী হবে, দান সিদ্ধ হবে। দান করে প্রকাশ যত না করো ততই ভালো, অহংকার থেকে রক্ষা পাবে। যাজ্ঞাকারীকে ফিরিও না, অর্থ না হয় সহানুভূতি, সাহস, সান্ত্বনা, মিষ্টি কথা বা যা হয় একটা দাও, হৃদয় কোমল হবে। অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি, এটা কিন্তু সবসময় মাথায় রাখবে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এই বিশেষ কর্মগুলো কিন্তু অতি অবশ্যই করার চেষ্টা করবেন এবং পরম দয়ালকে নিয়ে চলুন, দেখবেন প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের ভালো রাখুন এই কামনা জানাই এবং বছরের প্রত্যেকটা দিন আপনাদের ভালো কাটুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।